মা, আজ তো তুমি আটা মাখছো না ময়দা মাখছো, কি করবে?
আজকে রাত্রের খাবার dal puri হবে। এই দেখো ডালটা তৈরি করে রেখেছি, পুরটা dal puri আর আলুর দমটা তুমি করবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে। বাহ, তোমার পুরটা কিন্তু খুব ঝরঝরে হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হুম, দারুণ। মা, ডালপুরিটা কেমন করে করছো দেখি তো।
এই যে এটা হাতে এরকম করে বাহির করে করে নিলাম একটা খোলের মতো, তার মধ্যে দেখো ডাল ভর্তি ডালটা দেবে, খুব বেশি দেবে না, মোটামুটি দিতে হবে, না হলে আবার ফেটে বেরিয়ে আসবে।
হুম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
এই যে এইভাবে মুখটাকে বন্ধ করে দেবে,
হুম হুম
এইভাবে হালকা হাতে একটু বেলতে থাকবে, তাহলে পুরটা বেরিয়ে যাবে না।
হুম। বাহ, সুন্দর হচ্ছে তো। আমি করলে তো বোধহয় সব বেরিয়েই চলে আসবে।
হুম, না না, ও করতে করতে অভ্যাস হয়ে যাবে একটু।
হুম হুম
এই দেখো কি সুন্দর বেলা হয়ে গেল, এই দেখো, এই দেখো।
হুম। বাহ।
এইভাবে প্রত্যেকটা করে নিবে, দেখবে খুব সুন্দর হবে।
হুম
এই যে এইভাবে করে নিবে প্রথমে। তেলে ডালপুরিটা ছেড়ে দিচ্ছি, দেখো কি দারুণ ফুলবে দেখো।
হুম। এইভাবে নাড়তে হয় না?
হ্যাঁ, একটু নেড়ে দিলে ফুলে যায় সুন্দর। এই দেখো ফুলে উঠলো, দেখো।
ও, একদম লুচির মতন তো।
হ্যাঁ একদম এই পিঠটা দেখো করে দেবো।
হ্যাঁ, দারুণ হয়েছে।
হুম, এই যে হয়ে গেল আমার dal puri.
বাহ,
এই যে
আর আমিও রেডি খাওয়ার জন্য।
চলো।